কবিদের মতো উপমা দেব আপনাকে নীল শাড়িতে গাছের ঝুলন্ত নীল বেগুনের মতো লাগছে আমার এক জন্মদিনে আমার বাবা আমাকে নিয়ে ঘুরতে বের হয় আমাদের গাড়িতে অ্যাক্সিডেন্ট হল আমার মা ওখানে মারা যায় আমার বাবা হাসপাতালে সাত দিন মৃত্যুর সাথে যুদ্ধ করে তারপর মারা যায় তুমি সারা জীবন আমার পাশে থাকবে তো

বিয়ে করে আমরা কোথায় কেন তোমাদের বাসায় মাথা খারাপ তুমি না বাবাকে তো ভয় পেও না বাবাকে ম্যানেজ করার দায়িত্ব আমার শোনো তুমি না ওনাকে চেয়েও বুঝতে পেরেছি তুমি আমাকে বিয়ে করতে চাচ্ছ ঠিক আছে আমি বিয়ে করবো

আমরা আজ বিকেলেই বিয়ে করেছি দেখো মা তুমি বোধহয় ভুল করছো আমি বোধহয় ভুল করছি না তাহলে তখন আমার সাথেই ছিল ও আমাকে গেটের কাছে রেখে তোরে পালিয়ে গেল আমি তোমার সাথে তর্ক করতে চাচ্ছি না আসুন আঙ্কেল আঙ্কেল কই রাহুল আসলো না এটা তো দেখতেই পেতে বেল কে বাজে না জানি না এত সুন্দর একটা মেয়ে কিভাবে এবং কি দেখে আমার বড় ছেলেটাকে হ্যালো হ্যালো নিতু কি করো আমি বাসের ঘরে ঘুমটা দিয়ে বসে আছি আমি আমার বাবাকে চিনি উনি একটা হিটলার উনি কোনো ভাবে কাউকে ঘরে ঢুকতে দেবে না তুমি এখন কোথায় আছো কোন বাসে না বাসে বড় বাসে আমি তো ঠান্ডে কাঁপছি শরীরটা অনেক খারাপ লাগছে জ্বর জ্বর লাগছে তাহলে তুমি কেন বেশি দিতে গেলে তুমি তো আমাকে জ্বর করে বেশি দিতে গেলে

ওই কোণে তোমাকে আবার ভুল বাড়ি দিয়েছে। এখন থেকে আমরা ভাই বোন। আল্লাহ রাহিম। তুমি কি কোনো কিছু normal নিতে পারো না? মা আমাকে তার বিয়ের শাড়ি আর তার গহনা দিয়েছে। আর আমি তো এই মুহূর্তে তোমার রুমে বসে বসে কথা বলছি। হিতা আমাদের বিয়ে মেনে নিয়েছে। আদান বাসুর রাতে বাবা আমাকে বলেছি তুমি চাছিনা পাও বলছি। তো সে বাসা মিষ্টি করবে না। আমার না বাস রাতে তো প্ল্যান ছিল। কিছতা এখন আর বলে কি হবে? রাতে শুনে আমার বাসুর রাতে আমি আমার শান্তি নিয়ে সারা রাত লেখছে লেখছে ঘুমবো।

too